বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রোববার ৮ ডিসেম্বর ২০২৪। দৈনিক প্রথম আলো। সরকারি তথ্য আবার ফাঁস, জাতীয় নির্বাচন আগামী বছর নাকি আরও পরে? রণাঙ্গনে মুক্তিবাহিনীর অগ্রযাত্রা অব্যাহত। স্মার্টফোন ও ইন্টারনেট ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ। আলু ও পেঁয়াজে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। আসম ফিরোজই ছিলেন শেষ কথা। বাংলাদেশ প্রতিদিন ন্যায় বিচার যাতে বিলম্বিত না হয়, প্রধান বিচারপতি। স্বৈরাচারদের সব ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। বাংলাদেশ ও ভারতের গভীর স্বার্থ জড়িত। স্থানীয় সরকার ব্যবস্থা অকার্যকর ছিল। সংসদ নির্বাচন ২০২৫ সালেই, সংস্কার প্রস্তাবগুলো প্রধান উপদেষ্টার হাতে পৌঁছাবে চলতি মাসেই। বিএনপির প্রতিশ্রুতি জাতীয় সরকার। ডিসি হওয়ার দৌড়ে ৬০০ নাম, ভারতের পররাষ্ট্র সচিব আসছেন কাল। দলের প্রত্যেক নেতাই অ্যাম্বাসেডর, বললেন তারেক রহমান। চট্টগ্রামে ভয়াবহ আগুন, দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা আরএসএসের। প্রথম আলো নিষিদ্ধ চেয়ে বিবৃতি ৬ শতাধিক ওলামা মাশায়েখের। ভারতকে হারাতে মরিয়া যুবারা। অলরেডি এশিয়া কাপ জিতে গেছে বাংলাদেশ ভারতের সাথে খেলে। যাই হোক, যদিও আমি খবরটা অনেক দেরিতে পড়তেছি। ষড়যন্ত্র রুখতে প্রস্তুত অবসরপ্রাপ্ত সেনারা, আইনি জটিলতা শেষ করে দেশে ফিরবেন তারেক রহমান। লং মার্চ করবে বিএনপি। ১৫ বছর ৫ শতাধিক সামরিক কর্মকর্তাকে পিএনজি। দৈনিক সমকাল, আধিপত্যবাদী রাজনৈতিক সমাজের গঠন ঠেকাতে হবে, বৈষম্যের মূলে অন্যায্য সমাজ ও রাষ্ট্রব্যবস্থা। আগামী বছর নির্বাচিত সরকার দেখব, এটা অনেকেরই প্রত্যাশা। যাই হোক, মুক্তিযোদ্ধা যাচাই বাছাই চক্কর আবারও। হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়, জনগণের কথায় উঠতে বসতে ও চলতে হবে, তারেক রহমান। উত্তরবঙ্গে এক মহাসড়ক নির্মাণে মহাধীরগতি, অন্যটি আছে ঝুলে। রোজার আগেই চড়া ছোলার বাজার, সয়াবিন তেলও উধাও।
আমাদের সময় দ্রুত নির্বাচনের চাপ বাড়ছে, আগামী বছর নির্বাচিত সরকার হতে পারে। ভারতের সঙ্গে সাম্যতার পররাষ্ট্রনীতি চাই। পিছু হাঁটতে থাকে পাকিস্তান বাহিনী। বিজয়ের মাসের একটি খবর। অবশেষে ২৩ বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরছে, জানা যাবে ১৭ই ডিসেম্বর। আগে জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে তারেক রহমান। বোতলের সয়াবিন নিয়ে ডিলার দোকানি বচসা। সংখ্যালঘু ইস্যু উপস্থাপন হচ্ছে অন্যায্যভাবে, খেলাপি ঋণ বাড়ছেই আইএমএফের উদ্বেগ। দৈনিক কালবেলা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদসহ গুরুত্ব পাচ্ছে ২০ বিষয়। এমপি প্রার্থীকে দ্বৈত নাগরিকত্ব আইন বাতিল চান প্রবাসীরা। বেসরকারি হাসপাতালে সেবা মূল্য নির্ধারণ হয়নি ৫ বছরেও। তিনটি নির্বাচনই ছিল ত্রুটিপূর্ণ। দৈনিক ভোরের কাগজ, হাজার কোটি টাকার সম্পদে সিন্ডিকেটের বদনজর, ৫ পণ্যে সিন্ডিকেটের থাবা। এই খবরে আরও বলা হয়েছে, চিনি, ভোজ্য তেল, পেঁয়াজ, ছোলা ও খেজুরের উত্তাপ বাড়ছে। রমজান মাসে চাহিদা বাড়ে এমন ১১ পণ্যে শুল্ক ছাড় দেয়া হয়েছে। নির্বাচনের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত মেনে নেব তারেক রহমান। সীমান্তে ড্রোন মোতায়েন হয়নি, প্রেস ইয়ং। টাইগারদের আজ সিরিজ জয়ের মিশন। খেলা অলরেডি শুরু হয়ে গেছে। দামেস্ক ঘিরে ফেলেছে বিদ্রোহীরা, আসাদের টিকে থাকা নিয়ে শঙ্কা। সেনা ও নাগরিকদের সরিয়ে নিচ্ছে ইরান। নয়াদিগন্ত, অনেক কোম্পানির ব্যালেন্স শিটে টাকা থাকলেও বাস্তবে নেই। ৯ কারাগারে ৭৫ ভিআইপি বন্দী। জবাবদিহিতা প্রতিষ্ঠায় গণতান্ত্রিক সরকার দরকার। ন্যায় বিচার দেশের প্রতিটি কোণে পৌঁছে দিতে হবে প্রধান বিচারপতি। উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া কোনো প্রকল্প অনুমোদন হবে না বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ হতে হবে ডক্টর শফিক। বিশ্ব চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স, সেন্ট কিটস বলেই প্রত্যাশা বাংলাদেশের। দৈনিক যুগের আলো, বিদ্যুৎ জ্বালানিতে মাথাপিছু ভর্তুকি ৩,০০০ টাকা। ভারত সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েনের খবরটি মিথ্যা, প্রেস ইয়ং।
পাকিস্তানকে পছন্দ করেন ৫৯% বাংলাদেশি, ভারতকে ৫৩.৬%। জাতীয় পার্টিকে অবাঞ্ছিত করার চেষ্টা চলছে, জিএম কাদের। অবাঞ্ছিত কেন, তোদেরকে নিষিদ্ধ করা দরকার আওয়ামী লীগের সাথে সাথে। তোরাও তো এই ১৫ বছরে কম স্বৈরাচারী করস নেই। যাই হোক, সমুদ্রপথে ইতালি যাওয়া অভিবাসীদের শীর্ষে বাংলাদেশিরা। রাখাইনে ফের বিস্ফোরণ, কাঁপছে টেকনাফ। লালমনিরহাট সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক আহত। দৈনিক যুগান্তর, আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে। মোটামুটি সব পত্রিকায় এই ধরনের একটা খবর ছাপানো হয়েছে। যাই হোক, জ্বালানি খাতে বিনা টেন্ডারে আর ব্যবসা নয়, ন্যায় বিচার যেন বিলম্বিত না হয়, প্রধান বিচারপতি। সুদ পরিশোধ বেড়েছে ৯০% বাংলাদেশের বৈদেশিক ঋণ। ভোজ্য তেলে অস্থিরতার নেপথ্যে ৬ কোম্পানি, রামপুরায় ২ ইউপি সদস্য নিহত, আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ, হত্যার পর এক ইউপি সদস্যের পা কেটে উল্লাস করে প্রতিপক্ষ। আসলে এটা নৃশংস ধরনের হত্যাকাণ্ড, এটা মোটেই উচিত নয়, তাদেরকে আইনের আওতায় আনা উচিত। লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে, ডাক্তার শফিকুর রহমান।